আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো 0.01 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি পাত 2 মিলিমিটার পুরু গ্লিসারিনের একটি স্তরের উপর রাখা হয়েছে। পাতটিকে 0.5 মিটার পার সেকেন্ড বেগে চালনা করতে 0.4 নিউটন অনুভূমিক বলের প্রয়োজন হলে সান্দ্রতা গুণাঙ্কের মান নির্ণয় করো। যা যা দিয়ে দিছে এগুলো আমরা একটু লিখে নেই, তাহলে আমাদের অঙ্কটা একটা সূত্রের ব্যবহার, শুধু ছোট একটা অঙ্ক দেওয়া আছে। এত বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটা পাত, তার মানে পাতের ক্ষেত্রফল, পাতের ক্ষেত্রফল যেটাকে আমরা এ দিয়ে প্রকাশ করি, যেটা দিয়ে দিচ্ছে 0.01 বর্গমিটার মানে মিটার স্কোয়ার। ক্ষেত্রফল বিশিষ্ট পাত 2 মিলিমিটার পুরু গ্লিসারিনের একটি স্তরের উপর রাখা হয়েছে, মানে গ্লিসারিনের স্তর আর পাতের যে মধ্যকার যে পুরুত্বটা, লিখবো পুরুত্ব বা দূরত্ব দেখা যেতে পারে। এই পুরুত্বটাকে আমরা বলতে পারি ডি ওয়াই দিয়ে প্রকাশ করব। ডি ওয়াই হলো 2 মিলিমিটার। তো এটাকে মিটার নিতে গেলে 1000 দিয়ে ভাগ করতে হয়, অথবা আমরা 10 to the power -3 গুণ করে দিব। 10 to the power -3 গুণ করার মানেই হলো 1000 দিয়ে ভাগ করা, তাহলে এটা মিটার হয়ে যাবে। তারপরে আমাদের দিয়ে দিছে পাতটিকে এত বেগে চালনা করলে, বেগ দিয়ে দিছে, পাতের বেগ, যেটাকে আমরা ডি ভি দিয়ে প্রকাশ করব, যেটা দিয়ে দিচ্ছে 0.05 ms inverse 1। তারপর বল, বল এফ ইকুয়াল টু দিয়ে দিয়েছে, বলকে আমরা এফ দিয়ে প্রকাশ করি 0.4 নিউটন। বলছে সান্দ্রতার গুণাঙ্ক, সান্দ্রতার গুণাঙ্ক যেটাকে আমরা ইটা দিয়ে প্রকাশ করি, ইটা ইকুয়াল টু কি জানতে চাওয়া হয়েছে। তো আমাদের DV DY A F এই রিলেটেড একটা সূত্র আছে, নিউটনের সূত্র। নিউটন সান্দ্রতার গুণাঙ্কের উপর, এক কথা সান্দ্রতার উপর ভিত্তি করে যে সূত্রটা লিখছে সেটা আমরা জানি, যে আমরা জানি সান্দ্রতার বল নিয়ে যে সূত্র লিখছে নিউটন, সেই সূত্রটা কি জানি আমরা, যেটাকে নিউটনের সান্দ্রতার বলজনিত সূত্র বলা হয়, F equal to eta A dV by dy।
এই সূত্রটা আমরা জানি, এটা কিন্তু নিউটনের সূত্র। এই সূত্রটা ব্যবহার করে আমরা ইটাটা বের করতে পারি। এখানে ইটা ইকুয়াল টু দেখা যাবে F divided by A R DV by dy নিচে চলে যাবে, তাহলে A into dV by dy। তো এখানে এফ এর মান হলো 0.4, এর মান হইল 0.01, 0.01 ইন্টু dv এর মান 0.05 আর dy এর মান 2 into 10 to the minus 3, 0.05 0.05 2 into 10 to the power minus 3। তো পুরোটা ক্যালকুলেটারে বসাই দেই, ভগ্নাংশ দিলাম, উপরে হলো 0.4, নিচে হলো 0.01 ইন্টু, এখানে এবার একটা ভগ্নাংশ, তো উপরে হবে 0.05 আর নিচে হবে 2 into 10 to the power minus 3, equal দিয়ে দেই 5 by 8 by 5, 1.6 লেখা যাবে। সাইন্টিফিক মোডে আছে, নর্মাল মোডে নিলেই ভালো হবে। দেখো 8-এ দেই নর্মাল মোড, SD চাপ 1.6, SD চাপ দেওয়ার পর পাওয়া যাবে 1.6। তো আমরা অ্যান্সারটা একটু চেক দেই, 1.6 এককটা কি ছিল, এককটা বের করে নিতে হবে। এককটা এখানে প্রশ্নটার সাথে ছিল, তবে আমাদের তো একক জানা লাগবে তাই না? এককটা আমরা একটু এখান থেকে একটু জানি, হ্যাঁ বের করি, আমরা একটু রাফ করি যেহেতু আমাদের এককটা লেখা উচিত। এম এফ, এফ এর এককটা আমরা জানি newton M L T inverse 2, আর এখানে এটা হলো এল স্কোয়ার, এটা হলো এম, এটা কি এল টি। আচ্ছা আমরা তো ই লিখতেছি, মাত্রা লিখতেছি, আমরা মাত্রা লিখে ফেলতেছি, আমরা একক লিখব। এটার একক হলো KG M S inverse 2, আর এইটার একক হলো এম স্কোয়ার, বেগের একক হলো এম এস ইনভার্স 1, আর এটা তো দূরত্ব, দূরত্বের একক মিটার, তাহলে এইটা এটা কাটা যাবে, এইগুলো উপরে চলে যাবে, তাহলে এটার একক হবে এমন কেজি এম স্কোয়ার উপরে গেলে ইনভার্স 2 হয়ে যাবে, ইনভার্স 2 আর প্লাস 1 মানে মাইনাস 1, তাহলে এম ইনভার্স 1, এই এস ইনভার্স 1 উপরে গেলে প্লাস 1 হয়ে যাবে, চিহ্ন চেঞ্জ হবে আর কি, তাহলে এখানে হবে এস ইনভার্স 1, তাহলে KG M inverse S inverse 1, KG M inverse S inverse 1। তো এইটাই হলো আমাদের সান্দ্রতার গুণাঙ্কের অ্যান্সার।
আমাদের এই প্রশ্নটা হলো, কোন ধাতব পাত্রের ক্ষেত্রফল 2 into 10 to the power minus 2 meter square একে 1.5 into 10 to the power minus 3 meter পুরু তেলের আস্তরণের উপর দিয়ে 4.5 into 10 to the power minus 2 meter per second বেগে নিয়ে যেতে কত বলের প্রয়োজন হয়? তেলের সান্দ্রতা সহগ দিয়ে দিছে NS M inverse 2। ও আচ্ছা, এখানে এন লিখছি, তো এভাবে একক লিখলেও হয়, আর আমরা যেটা লিখছি সেটা লিখলেও হবে, ভুল না, কিন্তু আমরা তো বের করেই দেখছি। তো যা যা দেওয়া আছে তা তা আমরা আগে লিখে নেই। দেওয়া আছে পাতের ক্ষেত্রফল, পাতের ক্ষেত্রফল, পাতের ক্ষেত্রফলকে আমরা এ দিয়ে প্রকাশ করব। এ হলো 2 into 10 to the power minus 2 meter square. পুরুত্ব দিয়ে দিছে এত পুরু তেলের আস্তরণের উপর, তাহলে পুরুত্ব, এক কথায় পুরুত্ব যেটাকে আমরা dy দিয়ে প্রকাশ করি, সেটা হলো 1.5 into 10 to the power minus 3 meter. বেগ দিয়ে দিছে, যেটাকে আমরা dv দিয়ে প্রকাশ করব, 4.5 into 10 to the power minus 2 ms inverse 1। সান্দ্রতার সহগ, সান্দ্রতার সহগ যেইটাকে আমরা ইটা দিয়ে প্রকাশ করি, ইটা ইকুয়াল টু 2, এখানে যেটা দিছে NS M inverse 2। বল বের করতে বলছে, ঠিক আছে? বল এফ হলে বল এফ ইকুয়াল টু কত? তো আমরা দেখবো, আমরা জানি সান্দ্র বল নির্ণয় সূত্র কি, F equal to eta A dV by dy। এই যে dv by dy, এটাকে বলা হয় বেগের নতি, ঠিক আছে? তো এটা আমাদের মাঝে মধ্যে বের করতে বলতে পারে। এটার মান হলো 2 ইন্টু এর মান হইল 2 into 10 to the power minus 2, 2 into 10 to the power minus 2 into dv। dv এর মান হলো 4.5 into 10 to the power minus 2, 4.5 into 10 to the power minus 2, R dy এর মান হলো 1.5 into 10 to the power minus 3, 1.5 into 10 to the power minus 3। তো হাতে কলমে করা যায়, তবে আমরা ক্যালকুলেটর ব্যবহার করি।
2 into 2 into 10 to the power minus 2 into ভগ্নাংশ দিয়ে 4.5 into 10 to the power minus 2, আর নিচে হবে 1.5 into 10 to the power minus 3, equal দেই 6/5 as 1.2, 1.2। যেহেতু বল বের করছি, বলের একক নিউটন। অ্যান্সারটা চেক দেই, 1.2 নিউটন, একদম ঠিকঠাক ভাবে মিলে গেছে। ছোট সূত্রের ব্যবহার করলাম, অ্যান্সার মিলে গেল। আমাদের এই প্রশ্নটা হলো 2 into 10 to the power minus 4 metre ব্যাসার্ধের একটি লোহার বল তারপিন তেলের ভেতর দিয়ে 4 into 10 to the power minus 2 ms inverse 1 প্রান্ত বেগ নিয়ে পড়ছে। তাহলে এটা প্রান্ত বেগ রিলেটেড প্রশ্ন। যদি লোহা ও তারপিন তেলের ঘনত্ব যথাক্রমে দিয়ে দিছে, তবে তারপিন তেলের সান্দ্রতাঙ্ক নির্ণয় করো। তো সান্দ্রতার গুণাঙ্ক বা সান্দ্রতাঙ্ক একই কথা, ঠিক আছে? তো যা যা দেওয়া আছে সেগুলো একটু লিখে নেই। দেওয়া আছে, সূত্রটা একটু জটিল, ওটা মনে রাখলেই অঙ্ক একদম সহজ। ব্যাসার্ধ, ব্যাসার্ধ যেটাকে আমরা আর দিয়ে প্রকাশ করি, 2 into 10 to the power minus 4 metre. তারপরে তারপিন তেলের ভেতর দিয়ে এত প্রান্ত বেগ, প্রান্ত বেগ, প্রান্ত বেগ, এটাকে আমরা ভি দিয়ে প্রকাশ করি, V equal to 4 into 10 to the power minus 3 ms inverse 1। যদি লোহা ও তারপিন তেলের ঘনত্ব দুইটা দিয়ে দিছে, প্রথমে লোহার ঘনত্ব দিয়ে দিছে, লোহার ঘনত্ব, লোহার ঘনত্ব, ঘনত্বকে আমরা রো দিয়ে প্রকাশ করি, আর লোহার ঘনত্বকে আমরা রো এস দিয়ে প্রকাশ করলাম। Rho S equal to 7.8 into 10 to the power 3 kg per metre cube. তারপরে তারপিন তেলের ঘনত্ব, তারপিন তেল, তারপিন তেলের ঘনত্ব, এটাকে আমরা বলবো রো এফ, তরল জাতীয় যে এটাই থাকবে সেটাকে রো এফ দিয়ে প্রকাশ করব। 0.87 into 10 to the power 3 kg per metre cube. এই তো তারপিন তেলের সান্দ্রতাঙ্ক, তারপিন তেলের সান্দ্রতাঙ্ক, সান্দ্রতাঙ্ক যেটাকে আমরা ইটা দিয়ে প্রকাশ করব, ঠিক আছে? ইটাই কত? এবার এই যে প্রান্ত বেগ রিলেটেড সূত্রটা হলো, সেটা দিয়ে সান্দ্রতা নির্ণয়ের সূত্রটা আমরা একদম মুখস্থ রাখতে হবে। আমরা জানি আমরা জানি প্রান্ত বেগ ভি ইকুয়াল টু, প্রান্ত বেগ V equal to 2r square, এখানে rho s minus rho f, সবসময় মনে রাখবো বড়টা আগে হয়, into g divided by 9 eta. যেহেতু আমি ইটা বের করব, তাহলে আমি ইটাটা এই পাশে পাঠাই, ভি কে এই পাশে পাঠাই, তাহলে eta equal to 2r square rho s minus rho f g divided by 9 v। আমরা ডাইরেক্ট এই সূত্রটা লিখতে পারতাম, সাধারণত এটা ইকুয়াল টু এটা। এবার মানগুলো বসাই দিব। 2 ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত? 2 into 10 to the power minus 4, 2 into 10 to the power minus 4, এটা স্কোয়ার। তারপর rho s, rho s, rho s 7.8 into 10 to the power 3, 7.8 into 10 to the power 3। তারপর rho f 0.87, 0.87 into 10 to the power 3, জি এর মান 9.8, এখানে 9 ইন্টু ভি এর মান প্রান্ত বেগ দেওয়া আছে কত? 4 into 10 to the power minus 2, 4 into 10 to the power minus 2। তো কঠিন একটা ক্যালকুলেশন, এইটা আমরা ক্যালকুলেটারে বসাই। উপরে 2 ইন্টু ব্র্যাকেট দিয়া 2 into 10 to the power minus 4 bracket close করে স্কোয়ার, তারপর আবার ব্র্যাকেট দেই 7.8 into 10 to the power 3 minus 0.87 10 to the power 3 bracket close, তারপর গুণ দিয়ে 9.8 ডিভাইডেড বাই নিচে হলো 9 into 4 into 10 to the power minus 2। সব বসাইলাম আশা করি। তাহলে এইবার ইকুয়াল দিই 0.015, 0.015, তারপর আবার 1, তাহলে 0.015। একটু আগে অ্যান্সারটা চেক দিই আগে, তারপর একক লিখি। ওরা সাইন্টিফিক মোডে রাখছে, আমরাও সাইন্টিফিক মোডে রাখতে পারি। এভাবে লিখছি নিউটন, তারপর S second per metre square, আমরা ওভাবে লিখি যেভাবে দিছি। তো এটাকে আমরা যদি সাইন্টিফিক মোডে রাখতে চাই 15 পর্যন্ত, যদি আমি একদম দশমিকের এই পাশে আনি তাহলে কয়টা সংখ্যাকে আনতে হবে? একটা, দুইটা, তিনটা। তাহলে 15 ভিতরে থাকবে, এমনি রাখলেই হবে, এমনি রেখে দিই আমরা। তো newton second per metre square.
তো একক আমরা মুখস্থ রাখবো, আর মুখস্থ না থাকলে আমরা এই এককটা লিখতে পারি কেজি, আমরা যে বের করছিলাম M inverse S inverse one, তো এটাও লিখলেও কোনো অসুবিধা নাই, ঠিক আছে। আমাদের এই প্রশ্নটা হলো 50 কিলোমিটার উঁচু থেকে পড়ন্ত দুটি শিলাপিণ্ডের ব্যাসার্ধের অনুপাত 1:2, শিলাপিণ্ডের দুইটির অন্তবেগের অনুপাত কত? তো অন্তবেগ রিলেটেড, এখানে উচ্চতার কোনো কাজ নাই, ব্যাসার্ধের কাজ আছে। তো লিখবো দেওয়া আছে বা দুইটা শিলাপিণ্ড, তো এই দুইটা শিলাপিণ্ডের আমরা আগে ধরে নিই, তাইলে ভালো হবে। ধরি শিলাপিণ্ড দ্বয়ের ব্যাসার্ধ, শিলাপিণ্ড দ্বয়ের ব্যাসার্ধ, শিলা পিণ্ডদ্বয়ের ব্যাসার্ধ, পিণ্ডদ্বয়ের ব্যাসার্ধ R1 ও R2 এবং শিলাপিণ্ডদ্বয়ের অন্তবেগ V1 ও V2। দেখো তাহলে ব্যাসার্ধের অনুপাত, ব্যাসার্ধের অনুপাত কি হইব? R1 is to R2, আর বেগের অনুপাত কি হবে? V1 by V2, V1 is to V2। তো এইখানে দেওয়া আছে ব্যাসার্ধের অনুপাত, তাই না? ব্যাসার্ধের অনুপাত 1:2 দেওয়া আছে, ব্যাসার্ধের অনুপাত ইকুয়াল টু 1:2। আর ব্যাসার্ধের অনুপাত বলতে আমরা বলে দিছি যে R1 is to R2 equal to 1:2। তাহলে এটা থেকে আমরা লিখতে পারবো R1 by R2 equal to 1/2। তো এটাকে আমরা একটা নাম্বার দিয়ে রাখলাম। এইবার আমরা যে সূত্রটা ব্যবহার করব, ব্যবহার করে অন্তবেগের সূত্রটা বা অন্তবেগের অনুপাতটা বের করব। লিখবো আমরা জানি, লিখবো এখানে আমাদের অন্তবেগ আর ব্যাসার্ধের সম্পর্ক হলো, লিখবো অন্তবেগ ও ব্যাসার্ধের সম্পর্ক হলো অন্তবেগ হবে ব্যাসার্ধের বর্গের সমানুপাতিক, ব্যাসার্ধের বর্গের সমানুপাতিক, যেখানে ভি সমানুপাতিক আর স্কোয়ার। তো এটা থেকে আমরা লিখতে পারবো, অর্থাৎ এটা থেকে V1 by V2 equal to R1 by R2 square, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা V1 by V2 R1 by R2 এর মান আমরা পাইছিলাম 1/2, 1/2 স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা পাবো V1 divided by V2 equal to square করলে হবে 1/4। তাহলে এটা থেকে আমরা লিখতে পারবো V1 is to V2 equal to 1:4। আগে চেক দেই, তারপর কথায় লিখে দেই 1:4, 1:4, ঠিকঠাক আছে। সুতরাং অন্তবেগের অনুপাত 1:4, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এখানের সবগুলা ম্যাথ ভালোভাবে বুঝতে পারছো।